কি নাম আপনার? বাড়ি কোথায় আপনার?
এই যে সামনে গ্রাম।
হ্যাঁ?
এই সামনে গ্রাম।
সামনে গ্রাম। তো কি বলছিলাম আপনাকে, আমার বিয়া বুঝলেন, সামনে মাসে 4 তারিখে আমার বিয়া, বুঝতে পেরেছেন? তো যাদের বাড়িতে আমার বিয়া হয়েছে, তো তারা আপনারা কোটি কোটি টাকার মালিক, বুঝতে পেরেছেন? হ্যালো, এদিকে তাকান আপনার। তো কোটি কোটি টাকা তারা মালিক। তো আমার বিয়ে করতে তো পয়সা কড়ি লাগবে, বুঝতে পারছেন? তো আপনার কাছে 1000 টাকা মতন চাঁদা দিয়ে দিলাম। তো আপনি 1000 টাকা চাঁদা দেন আমাকে। হ্যাঁ? 1000 টাকা চাঁদা দেন আপনাকে, আমাকে।
আমার এক পয়সাও নেই ভাই।
আপনার কাছে আছে? নাহলে কিন্তু আপনার যা আছে সব কেড়ে নেবো।
চলে যাও।
হ্যাঁ?
কেড়ে নাও।
এই তাকান, এদিকে তাকান। আপনি তাকান, আপনি 1000 টাকা দেন। নাহলে আমার বিয়ে হবে না যে গো। ও, আমার বিয়ে হবে না যে তখন। রোজ তাকান, আপনি বিড়ি খাবার দেন, আমার বিয়ে হবে না তখন, আমাকে চাঁদা দেন, আমি চলে যাবো গা।
ও গ্রামকে চলে যাও।
হ্যাঁ?
বাড়িতে যেও, বাড়িতে কি না হবে।
তা আপনি 1000 টাকা দেন আমাকে।
বাড়িতে যেও ওখানে।
তা আপনি দেন কেন আমাকে?
বাড়িতে যেও।
বাড়ি গেলে আপনি যেতে দেবেন না, সেই তোয়ালটা দেন আমাকে। হ্যাঁ?
ছাড়ো, ছাড়ো, ছাড়ো।
তোয়ালটা দেন, তোয়ালটা দেন। আর এদিকে তাকান, আমাকে চাঁদা দেন 1000 টাকা।
তোমার বাড়ি কোথায় তাই বলো, তোমার বাড়ি কোথায় তাই বলো।
হ্যাঁ?
বাড়িতে দিয়ে আসবো।
না, আমাকে, আমি আমাকে এক্ষুনি লাগবে।
তোমার বাড়ি কোথায় তাই বলো। বাড়িতে দিয়ে আসবো।
না, আপনার টাকা না দেখি লাগবে আপনাকে।
তোমাকে বাড়িতে দিয়ে আসবো।
নাহলে আমার এখানে একটা ফিঙ্গার আছে, ফিঙ্গার দিয়ে দেন।
তোমার বাড়িতে দিয়ে আসবো।
আপনার
বকায় না, এসব মাথা ঠিক নাই, বকায়।
তো আপনার এদিকে তাকান, আপনি দেন আমাকে, ফিঙ্গার দিয়ে দেন, আমি চলে যাবো। এই ফিঙ্গার দিয়ে দেন।
জল হবে বাপ।
তা আপনি দেন, হ্যাঁ। আপনি ফিঙ্গার দিয়ে দেন, আমি চলে যাবো।
লাত্তি পয়সা।
হ্যাঁ।
হ্যাঁ।
তা তাহলে তো আপনার লাত্তির পয়সা বলি তো দাদা চাচ্ছি পয়সা।
এলা দরকার নাই।
হ্যাঁ। তা আপনি 1000 টাকা দেন, আমি চলে যাবো তো। এই টাকা আপনি এখান থেকে রেখে যাবো, আমি সব কেড়ে নেবো আপনার কাছে আমি আবার।
বেশি ফাজলামো করো না তো, বেশি ফাজলামো করো না তো, মেজাজ গরম করো না করো।
তো আপনাকে দেন কেন?
হ্যাঁ।
আপনাকে দেন, আমি চলে যাবো।
হ্যাঁ, জ্বলায় না গো।
তা আপনি আমাকে দেন, চলে যাবো আমি।
হ্যাঁ।
এদিকে তাকান।
আবার টাকা টাকা কি করছো? তোমার নাম তাকিয়ে আমি কি করবো?
আমাকে চাঁদা দেন, আমি চলে যাবো।
হ্যাঁ, চাঁদা নাই।
আমি বিয়া করবো যে, আমার বিয়া হবে না, তাহলে বিয়া হবে না। হ্যাঁ? আমাকে দেন, আমি চলে যাবো।
মেজাজ গরম করতে আছে।
এদিকে দেন, আমার চলে যাবো। এদিকে তাকান। আমাকে দেন, আমি চলে যাবো। নাহলে ফিঙ্গার দিয়ে দেন এখানে। আপনি ফিঙ্গার দিয়ে দেন এখানে। তাকান, এদিকে তাকান আপনি।
বকো না।
আবার শুনলেন গো।
আমি দাঁড়াবো না।
হ্যাঁ?
আমি দাঁড়াবো না।
শুনেন এদিকে। এদিকে তাকান তো আপনার।
ওই দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
এই দেখান, এদিকে তাকান। পয়সা দেবেন তারপর খুঁজছেন আপনি? হ্যাঁ? দেখো। এই দেখেন, আমি সব কেটে নেবো, এদিকে সব কেটে নেবো ওগুলোকে। আপনি পয়সা দেন, চলে যাবো আমি। আবার বাঁধন করে।
বকো না তো তুমি।
আবার বাঁধন করে। আবার। আবার।
আবার।
আপনি পয়সা ফিঙ্গার দিন দেন। হ্যাঁ।